أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই শহীদুল ইসলাম ভাই আবুধাবি থেকে প্রশ্ন করেছেন যে আপনি যেখানে থাকেন সেখানে একটি তাবলীগের মার্কাজ মসজিদ আছে, তো সেখানে আপনার বন্ধুরা আপনাকে আহ্বান করেছে তাবলীগের মার্কাজ মসজিদে যাওয়ার জন্য, এবং আপনি প্রশ্নে উল্লেখ করেছেন যে আপনি জানেন যে তাদের ফাজাইলে আমল থেকেই তাদের তালিম দেওয়া হয় এবং যার মধ্যে বিভিন্ন ভুলভ্রান্তি বা আকীদাগত বিষয়ে ভুলভ্রান্তি রয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আপনি এই ব্যাপারে জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, ইলমে দ্বীন অর্জন করা, ইলমে দ্বীন শিক্ষা করা, হাদিসে বলা হয়েছে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি সাহারাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ঘর থেকে বের হবে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য, তার জন্য সমস্ত মাখলুকাত, অন্য হাদিসে এসেছে গর্তের পিপীলিকা সমুদ্রে মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে। আর হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি দ্বীন শিক্ষার জন্য পথ চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। এটি হলো দ্বীন শিক্ষার ফজিলত। এরপরে আসি মূল বিষয়ে, আর তা হলো যে তাবলীগে জামায়াতের সাথে সম্পৃক্ত হওয়া এবং তাদের মজলিসে বসা বা তাদের সাথে সময় লাগানো যদি দ্বীন শিক্ষার উদ্দেশ্য হয়, তাহলে আপনিও এই হাদিসের ফজিলত আপনি পাবেন। কিন্তু এখানে যে বিষয়টি ওলামায়ে কেরামগণ মতনৈক্য করেন, আর তা হলো যে কিতাবটি পড়ানো হয় দর্স হিসেবে বা প্রতিদিনই পড়ানো হয় ফাজাইলে আমল, এবং তার মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো বিতর্কিত, মানহাজগত আকীদাগতভাবে প্রশ্নবিদ্ধ। যদি আপনি এতটুকু জেনে থাকেন তাহলে আপনি যে বিষয়গুলো বিতর্কিত হাদিসে, যেগুলোর সাথে সাংঘর্ষিক, সেগুলো অ্যাভয়েড করে আপনি যতটুকু দ্বীনের বিষয় তাদের মধ্যে আছে সেগুলোকে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। মনে রাখতে হবে, যদি কেউ মনে করে যে তাবলীগ জামায়াতের যে কার্যক্রম এটাই ইসলাম, এর বাইরে আর কোনো কিছু নাই, তাহলে সে ইসলামের মানদণ্ড থেকে অনেক দূরে অবস্থান করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বৎসরের জীবদ্দশায় দাওয়াতের মেহনাত ছিল। যেমন ছিল দাওয়াত, তেমন ছিল মদিনায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থেকে রাষ্ট্র পরিচালনাও ছিল। মক্কার 13 বৎসর ছিল দাওয়াতের জীবন, মদিনায় 10 বৎসর ছিল রাষ্ট্রীয় জীবন। কিন্তু আজকের দুঃখের বিষয় যে আমরা আলাদা আলাদা করে ফেলেছি এবং কেউ কেউ শুধুমাত্র দাওয়াত কি দ্বীনের একেবারে মূল স্তম্ভ হিসেবে মনে করেন, আবার কেউ শুধুমাত্র জেহাদ কি, লড়াই কি দ্বীনের মূল বিষয়বস্তু মনে করেন। একটি ইসলামী জামাআত, একটি ইসলামী দল হতে হলে তাদেরকে দাওয়াত, জিহাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবন, মদিনার জীবন পুরোটাই নিতে হবে। তাবলীগ জামাতের মধ্যে অনেকগুলো ভালো বিষয় আছে, বিশেষ করে আখলাকের ব্যাপারে, আদবের ব্যাপারে, পারস্পরিক মুআমালাত মুআশারাতের ব্যাপারে, সহমর্মিতার ব্যাপারে, একে অপরের সাথে কি আচরণ হবে, ধৈর্যের অনেকগুলো সুন্দর সুন্দর বিষয় আছে যেগুলো সত্যিকার অর্থেই কোরআন এবং হাদিসের মাপকাঠিতে একেবারেই অ্যাকুরেট। কিন্তু সেই সাথে সাথে আরও কিছু বিষয় যেগুলো আপনি উল্লেখ করেছেন যে, এবং অনেক অনেক ভাইরাই পুরনো সাথী যারা আছেন তারা বেশ কয়েক চিল্লা দেওয়ার পরে এমন এমন কথা তারা উচ্চারণ করেন বক্তব্য বিবৃতিতে যা হাদিস থেকে অনেক অনেক দূরে। অথচ তারা যদি জানতেন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে এমন কোনো মিথ্যা আরোপ করবে তার ঠিকানা সে যেন জাহান্নামে করে নিল। হাদিসের নামে, ফজিলতের নামে আমরা অসংখ্য অগণিত জাল জয়ীফ বানানো কেচ্ছা কাহিনী দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করি, অথচ এটা ভুলে যায়। ইমাম মালিক তিনি বলেছেন, কেউ যদি নূতন কোনো সংযোজন বা বিয়োজন করে তার দ্বারা সে এই কাজটি করলো পরোক্ষভাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন এবং ভিশন নিয়ে এসেছিলেন তা অপরিপূর্ণ, পরিপূর্ণ নয়। যদি কেউ আরো কিছু সংযোজন মনে করেন, বিয়োজন মনে করেন, যেই কাজটি অনায়াসে সাধারণ মানুষ তাবলীগে এক দুই চিল্লা দেওয়ার পরেই শুরু করে এবং তাদের বক্তব্য বিবৃতিতে 10 মিনিট, 20 মিনিট, 50 মিনিটের বক্তব্যে দেখা গেছে যে এর মধ্যে যে সমস্ত হাদিসের নামে, ফজিলতের নামে যেগুলো বলেন সেগুলো সত্যি দুঃখজনক।
তো এই ক্ষেত্রে সম্মানিত দিনী ভাই শহীদুল ইসলাম আবুধাবি ভাই, আপনাকে বলবো যে দিন শিক্ষার জন্য যেই কোনো ফিল্ডে, যেই কোনো ময়দানেই যেতে পারেন, তবে আপনি যদি শপথ করেন যে আমি রেফারেন্স ব্যতীত, কোরআন এবং হাদিসের মাপকাঠি মানহাজ ব্যতীত আমি কোনো কিছুই করব না, আমার ইবাদত, আমার নামাজ, আমার জীবন, আমার সব কিছু হবে কোরআন এবং হাদিসের অনুযায়ী, কোনো ব্যক্তির পূজারী নয়, তাহলে আপনি সময় দিতে পারেন, শুনতে পারেন। যে বিষয়ে আপনার খটকা লাগবে সে বিষয় হক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন। বাকি তাদের সাথে কিছু বিষয় যেগুলো আদবের ক্ষেত্রে মাশাআল্লাহ এক ধরনের ইজতিহাদ সৃষ্টি হয়, ভালো আমল, ভালো আখলাক, তারবিয়াতের কিছু বিষয় তাদের মধ্যে খুবই চমৎকার। সুতরাং যতটুকু ভালো অতটুকুই যেন আমরা নিতে পারি। একটি ময়দার মধ্যে যদি একটি চুল পড়ে তাহলে আমরা চুলকে যেভাবে করে আস্তে করে উঠিয়ে ফেলি, কিন্তু কেউ যদি মনে করে যে না সবই আমার জন্য বৈধ, তাহলে ভুল হয়ে যাবে। সে সমস্ত ওলামায়ে কেরামগণ তাবলীগের ফাজাইল আমল সম্পর্কে এবং অন্যান্য দুরুদের ফজিলতে বিভিন্ন কিতাবের বিভিন্ন পৃষ্ঠায় বিভিন্ন কেচ্ছা কাহিনী যেগুলো আসলে আকীদার সাথে সাংঘর্ষিক, অবশ্যই সেগুলো থেকে বিরত থাকতে হবে। এবং আলহামদুলিল্লাহ আজকের ওলামায়ে কেরামগণ যারাই তাদের বিরুদ্ধাচরণ করেন বা মন্তব্য করেন, তাদের কথাগুলো আপনি চোখ বুজে মেনে নেবেন তা নয়। কেউ আপনাকে বলল তাবলীগ জামাতে এই জিনিসটি ভুল, ভুলকে শুধু ভুল শুনেই আপনি দৌড়াবেন তা নয়, বরং অবশ্যই আপনি দেখবেন। আর তখন যখন জ্ঞানের দ্বারকে যখন উন্মুক্ত করবেন, তখন দেখবেন যে আসলেই অনেকগুলো বিষয় অনাকাঙ্ক্ষিত অনেকগুলো বিষয় সংমিশ্রণ হয়ে আছে। তো একজন জ্ঞান পিপাসু হিসেবে, একজন সত্য জ্ঞান অন্বেষণকারী হিসেবে আমি বলবো যে সকল দিনই ধর্মীয় কাজে আপনি অংশগ্রহণ করবেন, তবে জানার জন্য মুখস্থ শুনি আমল করে শুরু করে দিবেন, বিশ্বাস করবেন একেবারেই। এবং আমিও যদি কিছু বলে থাকি আমার কথাই একেবারে শুনে আপনি আমল করা শুরু করে দিবেন না, কিছুতেই নয়, বরং আমার থেকে শুনেছেন, আরও একজন আলেমের থেকে শুনবেন। যতক্ষণ পর্যন্ত আপনার মনের স্যাটিসফাই না হয় ততক্ষণ পর্যন্ত আপনি গবেষণা চালিয়েই যাবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের রাস্তা উন্মুক্ত করে দিবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু পথ হারা হয়ে গিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, হে আল্লাহ, চেষ্টাও করেছেন, দোয়াও করেছেন, আসা আইয়াহদিয়ানি সাওয়া আস-সাবিল, আশা করা যায় যে আল্লাহ আমাকে হেদায়েত দিবেন। মুসা আলাইহিস সালাম অন্ধকার রাত্রে তিনি চেষ্টা করতেছেন, গবেষণা করতেছেন, তাকাইতেছেন ডানে বামে, আর দোয়াও করতেছেন। আল্লাহ তাআলা তার জন্য রাস্তা খুলে দিয়েছেন এবং ওই অবস্থাতেই তিনি আগুন দেখতে পেলেন তুর পাহাড়ে। তো যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মতন আমরাও দোয়া করতে পারি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক সহজ সরল পথ আপনি পরিচালিত করেন। তবে সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা থাকতে হবে, আর এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তিও হয়ে থাকে, আল্লাহ তাআলা চেষ্টার কারণে, সত্য জ্ঞান অন্বেষণ করার প্রচেষ্টার কারণে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুতরাং সমস্ত বন্ধুদেরকেই বলবো যে দ্বীনের কাজ যেখানেই হয়, একজন জেলে যেমন তার উদ্দেশ্য থাকে মাছ ধরার, সে যে পানি হোক না কেন জাল মারে, উদ্দেশ্য থাকে তার মাছ ধরার। আমাদের উদ্দেশ্য হলো হেদায়েত পাওয়ার, আমাদের উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস গুলো জেনে সেই অনুযায়ী জীবনে ধারণ করা। তো সেই ক্ষেত্রে যতটুকু ভালো ততটুকু গ্রহণ করব, যতটুকু কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক সেগুলো থেকে অবশ্যই অ্যাভয়েড করে চলব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা হদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা হদিনাস সিরাতাল মুস্তাকিম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম।